কিন্তু আমার মা দুই হাত তুলে আল্লাহর কাছে কইতো, আল্লাহ আমার ছেলে যেন একজন ভালো শিল্পী হইতে পারে। বয়স যখন 60-70 হয়ে যায় তখন এমনি শরীর অসুস্থ থাকে। এই শীতের মধ্যে চোরা জরবায় খাইতে মন চায় না, জিহ্বার মধ্যে রুচি নাই। 10,000 টাকার বাজার করছেন, খাইয়েন মা বাবা, কিন্তু খায় নাই। কি করবেন? বউরে কইবেন ইলিশ মাছটা আনছি, পেটের মাছটা কাউরে দিবা না, মায়ের আর বাবারে দিবা। এবং সেই মাছের খান্ডাগুলি দুইটা তিনটা টুকরা লইয়া পেটের মাছটা কাটা কম, যেই করে আছে বাচ্চা তেলতেলা মাংসটা মা বাবার মুখে তুলে দিবা। আল্লাহ বলবে এই খাওন আমি স্বয়ং আল্লাহ খাইলাম। মুরগির মাংস রান্না করবা, কিন্তু মাংসটা নরম করে রান্না করো, টিপ্পা টিপ্পা মা বাবার মুখে দিবেন, দেখবেন খাইছে। ঔষধ খাইতে খাইতে শরীরটা কাঁপে। অনেকে বড় লোক আছে, টাকা পয়সা আছে, মা বাবা খাইও কয়ে জায়গা, কিন্তু মা বাবা খায় নাই। একটা গ্রিন অ্যাপেল লইবেন, এই যে বর্তমানে যেই সুন্দর বড়ই, এটার মধ্যে দুইটা পুদিনা পাতা দিবেন, দুইটা ধনিয়া পাতা দিবেন, একটা কাঁচামরিচ দিবেন, একটু বিট লবণ দিবেন, একটা পোড়ামরিচ দিবেন, নিজের হাতে একটা ভর্তা বানাইবেন। ব্লান্ডার থাকলে ব্লান্ডার মেশিনে একটু নরম করবেন। বাপ্পার তো দাঁত নাই, খাইতে পারে না, একটা গ্লাস করবেন, মা একটু খাও, বাবা খান, খাইব না। কিন্তু আপনি বলবেন খাইলে দেখো মজা লাগবে, যখন একটু জিহ্বার মধ্যে দিব না, বিট লবণের একটু স্বাদ লাগে, পোড়ামরিচের একটা ফ্লেভার, কাঁচামরিচের একটা স্বাদ, আপেলের একটা স্বাদ, জিহ্বার মধ্যে লাগলে দেখবো মজা লাগে। খাইতে খাইতে পুরাটাই খাইবো। খাইয়া দুই হাত তুলে আল্লাহর কাছে বলবে, মাওলা আমার এই সন্তানকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ বলে যে সন্তানের জন্য মা বাবা দোয়া করে, আমি আল্লাহ তার দোয়া সবার আগে কবুল করি।
আর একটা বর্তমানে ফলাফল, আপনি যদি আপনার মায়েরে বা একটু সাইড আপনার বাবারে যত্ন করে খাওয়ান, আপনার ছেলে আপনার মেয়ে চেয়ে চেয়ে দেখবে আমার বাবাই আমার দাদারে আমার দাদিরে কত যত্ন করে খাওয়াইলো। আপনি যেদিন বুড়া হয়ে যাবেন, খাইতে পারবেন না, মুখে রুচি থাকবো না, সেদিন আপনার সন্তানও আপনার এইভাবে আদর করে খাওয়াইবে। এই বসো হাবিব, পোলাওর একটু চাল নেন, এটারে একটু দুধ নেন, বাবার ডায়াবেটিস তো চিনি দিয়েন না, খাঁটি গরুর একটু দুধ দিয়ে একটা পায়েস রান্না করে একটু কিশমিশ দেন, এটা দিয়ে হালকা মিষ্টি হবে, খাইতে চাইবো না, মুখের মধ্যে দিলে দেখবো ঠিকই মজা লাগে, তখন পায়েসটা গ্লাস ভইরা খাইব। এতদিন যে দুর্বলের শরীরটা কাঁপছে, আপনার সযত্নে আপনার সেবায় আপনার মা বাবা ভালো সুস্থ হয়ে গেছে। যখন ভালো লাগবে তখন ওই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ বলবে তুমি তোমার মা বাবারে যেইভাবে খাওয়াইছো আমি স্বয়ং আল্লাহ খাইছি। এই কাজটা করবেন। মাছ কিনলে পেটের মাছটা কেউ রে খাইতে দিবেন না, আমার মা খাইবো আমার বাবাই খাইবো। মুরগি কিনলে 6 মাস, এই 6 সপ্তাহ 1.5 মাসের বাচ্চা মুরগি কিনবেন, যেটা টান দিয়ে টিপ দিলে নরম হয়ে যায়। গরুর মাংস যদি খাওয়াইতে চান একটু বেশি করে সিদ্ধ করবেন, নরম যত হয়ে যায়। অর্থাৎ আপনি একটু সেবাটা আপনার মা বাবার দিলে একদিন আপনার সন্তান আপনার এই সেবাটা দিব। জগৎ মা মা গো, খাট নতুন, টেলিভিশন নতুন, মোবাইল নতুন, বিল্ডিং নতুন, কম্পিউটার নতুন, সবই নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরাণের মধ্যে খালি মায়ার বাবাই।
বাবা,
আমার মায়ের এখানে আছে। অনেক নারীর একটা সংসারে গেলে সংসারটা পূর্ণিমার চাঁদের মতো জান্নাতের মতো করে ফেলে, সেবা যত্ন দিয়া, ভালোবাসা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যে বধূ সে একদিন শাশুড়ি হবেন। অনেকখানে দরজাল মহিলা আছে, তারা আবার বেহেশতের বাগানটারে দোজখ বানায় ফেলায়। বাচ্চাগুলিরে তাই শিখায়। স্বামীরে কয়, তোমার মা বাবা খতখত খতখত করে কাশে, এর জন্য আমি আমার বন্ধু বান্ধব আনি না, আমার ক্রেডিট নষ্ট হয়ে যাব, জলদি গেলে ঘরতে বাড়ি করো। ছেলেটা মা বাবারে ছাড়তে চায় না, কিন্তু বারবার ঝগড়া করে। মা বাবা কয়, বাবা রে, আমরা যদি বাহিরে যাইগা, তোর যদি সুখ হয় আমরা যাইগা, অসুবিধা নাই। মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয়, দেয় না? তবে আমি দেখছি গরিবের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। যারা বড় লোক, ছেলে মেয়ের অফিসার বানাইছে, ওই অফিসারের মা বাবা বৃদ্ধাশ্রমে বেশি। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আশেপাশে বৃদ্ধাশ্রম আছে, গিয়ে দেখেন গরিব মানুষ যারা আমার মতো লাগে না খেয়ে থাকবো, তবু মা বাবারে বুক থেকে ছাড়ে না। আর যেই মা বাবা বৃদ্ধাশ্রমে দিয়া দেয়, এতদিন মা বাবা ছিল, বউর অন্তরে একটা ডর ছিল, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, একটা ভয় ভিতরে থাকে, আর আল্লাহর একটা রহমত থাকে। যখন মা বাবার বৃদ্ধাশ্রমে দিয়া দেয়, রহমতের ছায়াটা থাকে না, গজবের ছায়া চলে আসে। আর ওই বধূর কলিজার মধ্যে ওই ডরটা থাকে না। 12 বছর বিদেশ করছে, 20 বছর বিদেশ করছে, আমার টাকা কি করলা হিসাব দাও। হিসাব চাইলেই খালি ঝগড়া করে, কারণ উনি তো আগেই কাম সাইরে লাইছে, বাকিটা আর বললাম না। তো পুরুষটার 20 বছরের সংসারের টাকা হিসাব দিতে পারে না, রাগ ওঠে না? দু একটা থাই থাপ্পড় দিলে উল্টো আবার মাইরা বয়, ওই যে শ্বশুর নাই, শাশুড়ি নাই, বাচ্চাগুলিও হের পক্ষী জায়গা, পুরুষটা নিরহ হয়ে যায়। পকেটের টাকা ছিনতাইকারী নিয়ে গেলে চিল্লায় বলা যায় আমার টাকা ছিনতাইকারী নিয়ে যায়। এমন দিন আল্লাহ নাই করুক, ডাকাত পড়লে মসজিদের মাইক দিয়া বলা যায় ডাকাত পড়ছে, কিন্তু ঘরের বউ যদি কেউরে মারে, এ কথা কারো কাছে বলা যায়?
বলা যাবে না,
লজ্জায় বলা যায় না। কারো কাছে বললেও সে কয়, শালা তোর উচিত কাম হইছে, তোর মা বাবারে ঘর থেকে বাড়ি করলি কেন, তোর উচিত কাম হইছে। কারো কাছে বলার জায়গা থাকে না, শেষ পর্যন্ত ওই মার কাছেই চলে যায়।
হ্যাঁ
মা বাবা দেখে সন্তানকে বলে, বাবা রে, তুই কি আজকে সারাদিনে কিছু খাস নাই? কারণ দুঃখের কথা বলতে গেলে মা সইতে পারবো না। কয় মা খাইছি। কয় তুই আমার সন্তান, আমি চিনি, তোর মুখ দেখলে বুঝি তুই সারাদিন এক গ্লাস পানিও খাস নাই।
আমার
তোরে মাটিতে রাখি নাই, পিঁপড়ায় খাইব, মাথায় রাখি নাই, উকুনে খাইব। এই শীতের মধ্যে ডাইনে প্রসাব করে দিছস, তোরে বামে লইছি, বামে প্রসাব করছস, ডাইনে রাখছি, দুই দিকে জামা কাপড় নষ্ট করে ফেলছিস, তোরে বুকের মধ্যে রাখছি। আজকে কি তুই সুখে আছোস? তোর সুখের দিকে চাইয়া তোর বাবা আমি আমরা বাড়ি ঘর ছেড়ে চলে আসছি, তুই কি সুখে আছোস? আসলে তো সুখে। আজকে আমি বলে যাই, আমার যুবক ভাইরা, অনেক দাদা ভাইরা এখানে আছে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না। আর যার নাই সে কবরের মধ্যে গিয়ে দোয়া করবেন, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগীরা। মা বাবার সেবা করলে আর কিছু লাগবে না, জান্নাতের টিকিট মা বাবার দোয়াই যথেষ্ট। জগৎ মা মা গো, তোর মতো দরদি কেহ নাই।
জগত মা মা গো, তোর মতো দরদি কেহ নাই। ও জগত মা মা গো, তোর মতো দরদি কেহ নাই।
কানা খোরা ল্যাংড়াইয়া তুর হইলে ঘরে ছেলে মা গো,
কানা খোরা ল্যাংড়ায়া তু হইলে ঘরে ছেলে মাগো।
মা গো, কানা খোরা ল্যাংড়াইয়া তুর হইলে ঘরে ছেলে, ধুলা যাইরা মা জননী কান্দিয়া লয় কোলে।
জগত মা মা গো, তোর মতো দরদি কেহ নাই। ও জগত মা মা গো, তোর মতো দরদি কেহ না।
বিদেশে বি পাকে যদি কারো সন্তান মারা যায় মা গো,
বিদেশে পাকে যদি সন্তান মারা যায় মা গো,
এই যে আমার বাসিয়ালা মুরব্বী, বয়স 96, তিনি স্পিরিট ভোট দিয়া পদ্মা পার হইয়া মাওয়া, এই মাওয়ার ঘটনা। আইসা নামছে একটা যুবক ছেলে, আদর কইরা হোটেলে নিয়া ডিম পরাটা চা নাস্তা খাওয়াইয়া 100 টাকা পুরস্কার দিয়া বলে, মুরব্বী আমারও তো আপনি চিনবেন না, আপনি লতিফ ভাইয়ের কাছে আমার সালামটা দিয়ে আমি একসময় মা বাবার সেবা কি জিনিস বুঝতাম না, আমি ব্যান্ড পপ রং তামাশার গান শুনতাম। যেদিন লতিফ ভাইয়ের মা বাবার গান শুনছি সেদিন থেকে আমি এখন মা বাবা ছাড়া আর কিছুই বুঝি না। আমি মনে করি আমার গানে একটা ছেলে যদি মা বাবার সেবা করে, এই যে গাড়ি দিয়ে যাব গুলিস্তান হইয়া, অনেক মা অনেক বাবা এই শীতের মধ্যে কাতর হইয়া শুয়ে রয়েছে, বাড়ি নাই, খাট নাই, পালঙ্ক নাই, আপনার সন্তানেরা কই? বলে তারা চলে গেছে, আমাদের খবর কেউ নেয় না। একটা আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ প্রতিটা মা প্রতিটা বাবার একটা করে সন্তান দিও, যেই সন্তান মা বাবাকে সেবা করার মতো উপযুক্ত, তাহলে পৃথিবীর কোনো মা কোনো বাবা ভিক্ষা করে খাইতে হবে না। বিদেশে বি পাকে যদি কারো সন্তান মারা যায়, দেশের কেহ না জানিতে আগেই জানে মায় জগৎ মা।
মা গো, তোর মতো দরদি কেহ নাই। ও জগতে মা, মা গো, তোর মতো দরদি কেহ নাই।
মায়ের মতো বান্ধব নাই, বান্ধব নাই, বান্ধব নাই।
মার মতো বান্ধব নাই, বান্ধব নাই, বান্ধব নাই।
শুকনা ডালে বসে যদি মাগো কাকা কইয়া ডাকে, মাগো শুকনা ডালে বসে যদি খোকন ভাই গো কাকা কইয়া ডাকে, কুলাতে ধান দিয়া মায়ে সন্তানের সুখ দেখে
ও জগৎ মা গো, তোর মতো দরদি কেহ নাই। জগৎ মা গো, তোর মতো দরদি কেহ নাই।
লজ্জাবতীর গাছ যেমন মাগো শুইতে গেলে মরে,
মাগো লজ্জাপতি গাছ যেমন মাগো, শুইতে গেলে মরে মাগো।
লজ্জাবতীর গাছ যেমন মাগো শুইতে গেলে মরে, সন্তানে লাগিয়া মায়ের সদাই আখি ঝরে জগৎ মা।
ও মাগো, তোর মতো দরদি কেহ নাই। জগৎ মা গো, তোর মতো দরদি কেহ নাই।
আমরা তিন ভাই, বাবাই যখন কাজে যাইত ছোটরারে ডাকতো, আমারে ডাকতো না।
হা হা হা
কিন্তু পিঠা পিঠে পাইতো, রেশা রেশি আছে না, ওই কইতো বাইরে ডাক দেন, মায় কইতো না, ওই রাত বেড়া গান গাইছে। তখন তো খিচুড়ির গান গাইতাম, পয়সা পাতি পাইতাম না।
হা।
আর আমার চাচারা মায়ের লগে রাগ করে কইতো, তুমি পোলাটারে নষ্ট করলা, ওই যদি গান বাজনা যায় ওই সংসার পালতে পারবো কোনোদিন? কিন্তু আমার মা দুই হাত দিলে আল্লাহর কাছে কইতো, আল্লাহ আমার ছেলে যেন একজন ভালো শিল্পী হইতে পারে, আমার কোনো কাজে যাইতে দিত না। শত অপরাধ করলে মায় আঁচল দিয়ে ঢাকিয়ে রাখতো। আমার পোলায় কোনোদিন অন্যায় করতে পারে না, অন্যায় কিন্তু করছি, মানুষের বড়ি বেড়ে খাইছি, বাউর বাসা খুঁজতে গিয়ে ক্ষেত নষ্ট করতাম, বিচার আইলে মায় আঁচল দিয়ে ঢাকিয়ে রাখতো। আজকে তো আমার মা নাই, আপনাদেরকে দেখলেই আমার মায়ের সাথ পেতে।
পৃথিবীর যত মা সব ছাড়তে পারে, সন্তানের ভালোবাসা কোনোদিন ছাড়তে পারে না। লজ্জাবতীর গাছ যেমন ছুঁইতে গেলে মরে মাগো,
লজ্জাবতী গাছ যেমন ছুঁইতে গেলে মরে মাগো,
সন্তানের লাগিয়া মায়ের সদাই আখি ঝরে জগৎ মা।
মাগো তোর মতো দরদি কেহ নাই। জগৎ মা মাগো তোর মতো দরদি কেহ নাই।
আমার জন্য কান্দ না মা, কান্দ না সেই দুঃখে মাগো,
মাগো আমার জন্য কান্দো না মা, কান্দো না সে দুঃখে মাগো।
আমার জন্য কান্দ না মা, কান্দ না সে দুঃখে গোলাপ। হায় হায় খালেক দেওয়ানের জন্য কাঁদো মুনাজাতের কালে, হায় হায়
কালে
খালেক দেওয়ানের জন্য কেঁদো মা মুনাজাতের কালে। জগৎ মা,
জগৎ মাগো তোর মতো দরদি কেহ নাই।
জগৎ মা, মা গো, মা তোর মতোই দরদি ভবে না।